ইলিশ মাছ দিয়ে যদি ভর্তা খাওয়া যায়, তাইলে আমাদের জাতীয় মাছ পাঙ্গাস দিয়ে কেন ভর্তা খাওয়া যাবে না? আর ভর্তা পছন্দ করে না এমন মানুষ মনে হয় কমই আছে, কারণ আমার মতন যদি ভর্তাপ্রেমী থাকে তাদের যে কোনো ভর্তাই ভালো লাগবে, একটু জাল জাল হইলেই চলে। তা চলে যাই প্রস্তুতিতে, কিভাবে ভর্তাটা বানাবো। এই যে এখানে আমি 2 পিস পাঙ্গাস মাছের লেজ নিয়েছি, আর কিছুটা কাঁচামরিচ, কিছুটা আলু, আমি কিছুটা আলু বলতে 2টা আলু পাতলা পাতলা করে আমি কেটে নিয়েছি। এরপর দিয়েছি আস্তে আস্তে কিছু রসুন, তবে রসুনগুলো আমি ছিলে দিয়েছি। এগুলোকে আমি একটু হালকা হলুদ, নুন, মরিচের গুঁড়া মেখে আমি এগুলোকে ভালোভাবে মানে আস্তে করে জাল দেবো, চুলায় বেশি হিট দেবো না, মানে ভেজে নেব একদম সফট করে, মানে একদিকে টাইট হবে, ভিতরটা সফট থাকবে। এরপরে এই যে কিছু শুকনো মরিচ টেলে নিলাম। এরপরে মাছের কাঁটা ছাড়িয়ে নেব। তবে পাঙ্গাস মাছে কিন্তু লেজটাতে অত একটা মাছ থাকেও না, কারণ কাঁটাটাই বেশি থাকে। তবে যতটুকু মাছ আছে ততটুকুই হয়ে যাবে। আর লেজের কাটা কোটাগুলো থাকবে আমার বড় বিড়াল মিমের জন্য, কারণ ও এসব খেতে খুবই পছন্দ করে। আর এই যে মাছগুলো বাছতে তেমন কষ্ট হয় না, যেহেতু পাঙ্গাস মাছ, পাঙ্গাস মাছে কিন্তু মাছের ভিতরে তেমন কাটা থাকে না, শুধু বড় কাটা দুইটা ছাড়িয়ে নিলে হয়ে গেল। এরপরে মাছগুলোকে আমি একটু ভালোভাবে বেছে নেবো, যদি দুই একটা থেকে যায়। তারপরে আলুগুলোকেও চেপে চেপে একটু ডলে নেবো। আর রসুনগুলো দেখেন কি সুন্দর ভাজা হয়ে গেছে, মন চায় জানি এভাবেই খেয়ে ফেলি। আর এই ভর্তাটা যেহেতু আগের ছিল, এখন বয়স দিতে যাই মনে হচ্ছে যে মানে আবার একটু পেলে ভালোই হতো, খেতে এটা এত মজা হয়। যারা ভর্তা পছন্দ করেন বা পাঙ্গাস মাছ খেতে পারেন না, এই ভর্তাটা কিন্তু ট্রাই করতে পারেন। আলু দেওয়ার কারণ হলো একটু বরকত হবে, তাছাড়া মাছের একটা স্পেশাল স্মেল থাকে, সেটা একটু আলু দিলে, রসুন বেশি করে দিলে স্মেলটা কিন্তু থাকবে না, খেতে দারুণ হবে। তো এই যে সব উপকরণগুলো আমি ডলে একসাথে রেখে এখন আমি শুকনো মরিচটা ডলে নেবো। এখানে আমি কাঁচা মরিচ টেলে এবং শুকনো মরিচ দুই ধরনের মরিচ দিচ্ছি, এতে করে ভর্তাটার স্বাদ দ্বিগুণ হয়ে যাবে। তা মরিচটা এই যে আস্তা মরিচটা আমি ভালোভাবে একটু ডলে নেব। আর হাত দিয়ে আমার ডলতে একটু, যেহেতু আমি আলু ভর্তা টর্তা বানালে একটু গ্লাভস পরে নিয়ে আমার হাত জ্বলার সমস্যা আছে, যাদের হাত জ্বলার ডলার সমস্যা আছে তারা একটু মানে ব্যবস্থা নেবেন আর কি, অন্য কাউকে দিয়ে ডলিয়ে নেবেন। আমার যদিও এখন কিছুটা অভ্যাস হয়ে গেছে, সেই জন্য আমি হাত দিয়ে ডলে নিলাম। এরপর এই যে পরিমাণ মতন বলতে একটু বেশি পরিমাণে পেঁয়াজ কুচি নিয়ে নিলাম। এরপর পেঁয়াজ কুচি দেওয়ার পর এখন দেখেন হাতে কিভাবে করে মাখাচ্ছি, মানে এই মাখানিটা দেখে না বিশ্বাস করবেন আমার মুখে সত্যি পানি চলে আসতেছে। আর যেহেতু এটা আগের ভিডিও ছিল, মন চাচ্ছে এখন আবারও খাই, আর আমি জানি যে আপনাদের ওটা খেতে মন চাবে। এরপর এই যে আমি কিন্তু সরিষা তেল দিয়ে ভেজেছি, আবার কিছুটা এখানে কাঁচা সরিষার তেল দিয়েছি, আমি কিন্তু এখানে নুনও দিয়েছি, হয়তো সেটা স্কিপ হয়ে গেছে। আর এটা খেতে যে কি মজার হয়, আমার কথাটা বিশ্বাস করে একবার খেয়ে দেখবেন, শুধু একবার, মানে ভুলে যাবেন আর বলতে পারবেন না যেটা কি মাছ। যারা না দেখে খাবে তারা কখনো বলতে পারবে না যেটা পাঙ্গাস মাছ। এরপর এখানে কিছু ধনিয়া পাতা কুচি দিয়ে দিলাম, এটা দারুণ একটা স্বাদ নিয়ে আসবে। আর এই বিলাতি ধনিয়ার পাতাটার স্মেলটা আমার এত ভালো লাগে, মানে যেটা রেগুলার ধনিয়া পাতা ওটার থেকে আমার এই ধনিয়া পাতাটা বেশি লাগে। আপনাদের কার কেমন লাগে অবশ্যই জানাবেন। আর আমার যখন ভর্তাটা মাখাচ্ছিলাম না, শুধু মনে চাচ্ছিল জানি ভর্তাটা মাখাই। তা আমরা তো মানে যেহেতু সাধারণ মানুষ, যা ইলিশ মাছ দিয়ে চাইলেই তো আর ভর্তা খেতে পারবো না, ইলিশ মাছ চাইলেই খেতে পারবো না, কিন্তু পাঙ্গাস মাছটা সচরাচর আমরা খেতেই পারি, ঠিক আছে। তাই যখন ভর্তা খেতে মন চাবে, যদি ঘরে এক দুই টুকরা পাঙ্গাস মাছ থাকে, এভাবে ট্রাই করবেন আর আমার কথা ধরে কাজটা করে দেখবেন, খুবই মজার হয়, খুবই মজার। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, আবারও দেখা হবে অন্য ভিডিও।